একদিন শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি নিজে নিজেকে নসিহত করে বলতেছে, ও শেখ সাদি, জীবনে তুমি কত কবিতা লিখছ, কিন্তু মিজানের পাল্লায় দেওয়ার মতো কি তুমি কোনো কিছু লিখছ? এবার নিজেই বলতেছে, না না না, মিজানের পাল্লায় দেওয়ার মতো তো কোনো কিছুই লেখি নাই। এবার শেখ সাদি নিজে নিজেকে প্রশ্ন করতেছে, তাহলে কি লিখলে তুমি মিজানের পাল্লায় দিতে পারবা? এবার শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে বের করলো, যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করা হইতো না, আমি শেখ সাদিকেও সৃষ্টি করা হইতো না। আমি যদি সেই নবীর প্রশংসায় কথা লিখি তাহলে সেটা আমি মিজানের পাল্লায় দিতে পারবো। আর আমি যদি আমার লেখা কবিতা মিজানের পাল্লায় দিতে পারি তাহলে আমি শেখ সাদির নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। এবার শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি লিখতে শুরু করে দিয়েছে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। প্রত্যেকটা কবিতার দুইটা করে লাইন থাকে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি প্রথম কবিতার দুইটা লাইন লিখছে। প্রথম কবিতার দুই লাইন লেখার পরে দ্বিতীয় কবিতার প্রথম লাইন লিখছে। প্রথম লাইন লেখার পরে আর লিখতে পারতেছে না। এবার শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেল, জীবনে আমি কত কবিতা লিখলাম কিন্তু কোনোদিন এমন হয় নাই কবিতা লিখতে গিয়া লিখতে পারি নাই। আজকে আমি জান্নাতে যাওয়ার জন্য, মিজানের পাল্লায় দেওয়ার জন্য নবীজির প্রশংসায় কবিতা লিখতেছি, আর আজকে আমি লিখতে পারতেছি না, তাহলে আমি শেখ সাদির কি নাজাতের ব্যবস্থা হবে না? এই চিন্তা করতে করতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি খাবার দাবার সব কিছু বন্ধ করে দিয়েছে। বসে বসে চিন্তা করতেছে, আমি শেখ সাদির কি হয়ে গেল, আমি কেন লিখতে পারতেছি না। বসে চিন্তা করতে করতে তন্দ্রা এসে গেল। তন্দ্রার মধ্যে দেখে মদিনার কম্বলওয়ালা নবী হাজির। নবীজি বলতেছে, শেখ সাদি, তুমি এত চিন্তিত কেন, তুমি এত পেরেশান কেন? আর শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, নবী গো, জীবনে বহু কবিতা লিখছি, কিন্তু কোনো দিন এমন হয় নাই কবিতা লিখতে গিয়া লিখতে পারি নাই। আজকে আমি মিজানের পাল্লায় দেওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আপনার প্রশংসায় কবিতা লিখতেছিলাম, আর আজকে আমি লিখতে পারতেছি না, এই জন্য আমি চিন্তিত পেরেশান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শেখ সাদি তুমি কি লিখছ, কি লিখছ, আমাকে একটু পড়ে পড়ে শোনাও। এবার শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি নিজের লেখা নবীজির প্রশংসায় লেখা কবিতা নবীজিকে পড়ে পড়ে শোনায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। এবার আল্লাহর নবী বলতেছে, শেখ সাদি তুমি লাগায় দাও সল্লু আলাইহি ওয়া আলিহি, এই কথাটা লাগায় দাও। সর্বোচ্চ শিখরে তিনি নিজ মহিমায় তিমির রাত্রি কাটিল তাহার রূপের আভায়, চরিত্র মাধুরী তাহার অতি মনোরম, তাহার পরে ও বংশ পরে দুরুদ ও সালাম। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি নিজে নিজেকে নসিহত করে আল্লাহর নবীর সাথে তার দিদার হয়ে গেল। এই কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে স্বপ্ন যুগে আমি নবীকে দেখলো, সে আমাকে দেখলো, আর আমাকে যে দেখবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি নিজে নিজেকে নসিহত করে দুনিয়াতে আল্লাহর ওলি হয়ে গেল। আরেকজন কবি ছিল হাফিজ সাদি। ওই হাফিজ সাদি একজন মাশুকা মাহবুবার প্রেমাসক্ত ছিল। প্রতিদিন যে যে তার মাহবুবা মাশুকার সাথে সাক্ষাৎ করে আসে, প্রতিদিন যায় যায় তার মাহবুবার সাথে সাক্ষাৎ করে। একদিন গিয়া দেখে তার মাহবুবা আর মাশুকা নাই নাই। বাড়ির দারোয়ানকে বলে, এখানে যে একজন মানুষ আমার জন্য দাঁড়িয়ে থাকতো সে মানুষটা কোথায়? তখন বাড়ির দারোয়ান বলতেছে, আপনি কি জানেন না তিনি তো মৃত্যুবরণ করেছে, দুনিয়াতে নাই। এবার হাফিজ সাদির মধ্যে ধাক্কা লেগে গেল। তিনি এবার বলতেছে, ও হাফিজ সাদি, তোমার মাশুকা মাহবুবা তোমাকে ছেড়ে চলে গেছে, তুমিও যে কোনো মুহূর্তে চলে যেতে পারো, এখনো কি সময় হয় নাই? আল্লাহর গোলামি করবা, আল্লাহরে ডাকাডাকি করবা, তুমিও তো যে কোনো মুহূর্তেই চলে যেতে পারো। এবার তিনি তো কবি, কবির বাসায় নিজে নিজেকে কিছু নসিহত করেছে। তিনি বলছেন, বসন হাফেজ বাত গোয়াম কে গুলতাজা নমি মানত, আগার মানত সবে মানত সবে দেগার নমি মানত, হিজাবে নৌ আরুসাদর বরে সৌহর নমি মানত, আগার মানত সবে মানত সবে দেগার নমি মানত, গুলাজ গুনসা জুদা গাস্তা তরু তাজা নমি মানত, আগার মানত সবে মানত সবে দেগার নমি মানত। তিনি কবির বাসায় নিজে নিজেকে কিছু নসিহত করছে, বসনু হাফেজ বাত গোয়াম কেগুল তাজা নমি মানত। ও হাফিজ, শোনো শোনো, আমি তোমাকে বলতেছি, ফুল সর্বদা তরু তাজা থাকে না, যদিও থাকে তাহলে একদিন এক রাত্র থাকে, দ্বিতীয় দিন দ্বিতীয় রাত্র আর থাকে না। হিজাবে নৌ আরু সাদর বরে সৌহার নমি মানত, আগার মানত সবে মানত সবে দেগার নমি মানত। নববধূর লজ্জা তার স্বামীর উপর সর্বদা বাকি থাকে না, যদিও থাকে তাহলে একদিন এক রাত্র থাকে, দ্বিতীয় দিন দ্বিতীয় রাত্র আর থাকে না। মেজবানের ইজ্জত মেজবানের বাড়িতে সর্বদা থাকে না, যদিও থাকে তাহলে একদিন এক রাত্র থাকে, দ্বিতীয় দিন দ্বিতীয় রাত্র আর থাকে না। এইভাবে নিজে নিজেকে নসিহত করে হাফিজ সাদি আল্লাহর গোলামিতে লিপ্ত হয়ে গেছে। আল্লাহর গোলামি করতে করতে দুনিয়া থেকে আল্লাহর ওয়ালি হয়ে বিদায় হয়েছে। এজন্য ভাই, নিজেকে নিজে কিছু সময় দেওয়া, তখন নিজের বিবেকটা নাড়া দেয়, এটা বড়ই উপকারী। এজন্য কখনো বসে বসে নিজে নিজেকে নসিহত করতে হবে।